সেকুলার স্টেট, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সেই রাষ্ট্রে অমিত শাহজি তুমি আগুনটা জ্বালিয়েছ, নেভানোর দায়িত্ব কিন্তু তোমার। তুমি জানতে যে ওয়াকফ বোর্ডে যদি আমি 13 জন হিন্দু দিই আর 8 জন মুসলমান দিই, আগুন জ্বলবে, তুমি জানতে। তাহলে আগুনটা নেভানোর দায়িত্ব কার? অমিত শাহের। হাইকোর্টে এক একটা কেস হয়নি, শুধুমাত্র আমাদের মুসলিমরা কেস করেননি, আসাদুদ্দিন ওয়াইসি শুধু কেস করেননি, তৃণমূল কংগ্রেসের মহুয়া মৈত্রও কেস করেছেন। তিনি এই কদিন ধরে প্রেস করছেন। এ লড়াই শুধু মুসলমানদের লড়াই নয়, এ লড়াই ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার লড়াই। এ লড়াইতে সমস্ত মানুষ আজকে এক হয়েছে। যারা স্বৈরাচারিতা দেখাচ্ছে, সুপ্রিম কোর্ট তাদের থাপ্পড় মেরে প্রাথমিকভাবে বসিয়ে দিয়েছে। আমরা দেখলাম যেটা, শুধু একটুখানি শুনে নেন। বিগত 10 থেকে 12 দিন ধরে আমি যে কথাগুলো বলে এসেছি, সুপ্রিম কোর্টের অবজারভেশনে সেটা উঠে এসেছে। সুপ্রিম কোর্টে পরিষ্কার করে প্রথমেই বলেছে যে একটা হিন্দু মন্দিরের যে ট্রাস্টি আছে, এইটা আমি বলেছিলাম বোলতলায়, আমার লতিফ আছে উপপ্রধান, আমার দুই একজন হিন্দু ভাই আবার নালিশ করেছে, আমার হিন্দু মন্দিরে 5 জন মুসলমান কমিটিতে থাকলে পুজো করা যাবে তো? যদি করা যায় ওয়াকফ বোর্ডে হিন্দুরা থাকবে, অসুবিধা কি? ওয়াকফ বোর্ডে হিন্দুরা থাকবে, কিন্তু মন্দিরে থাকবে না। সুপ্রিম কোর্ট এটা বলেছে, আমার কথা নয়। সুপ্রিম কোর্টের অবজারভেশন যেটা হতে পারে না, এটা হতে পারে না। আর যে ওয়াকফ সম্পত্তি কোর্ট স্বীকার করে নিয়েছে, তুমি নরেন্দ্র মোদী, তোমার 14 পুরুষ আসলেও সেটা ওয়াকফ বোর্ডের মাধ্যমে থাকবে, এটাই সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। সুপ্রিম কোর্টের অবজারভেশন আমার নয়, আপনার নয়। কেন হলো? আমাদের আবার দুই একজন মাথা মোটা আছে, হিন্দুদের যেমন আছে মুসলমানদের আছে, তারা পাতা ফাঁদে পা দিচ্ছে না। সবাই বলেছে পাতা ফাঁদে পা দেবেন না। আমাদের লড়াইটা সংবিধান রক্ষার লড়াই, আমাদের লড়াইটা একটা দেবত্ব সম্পত্তি। যারা এখানে আছেন দুই একজন যদি হিন্দু থাকেন একটু শুনে যাবেন, ভাবছেন তুষারবাবু এখানে মুসলিমদের দালালি করতে এসছে। আমি সংবিধানের রক্ষক। সংবিধান যাতে রক্ষা পায়, সেকুলারিটি ধর্মনিরপেক্ষতা যাতে রক্ষা পায়, ফ্র্যাটার্নিটি সৌভ্রাতৃত্ব যাতে থাকে, ইকুয়ালিটি যাতে সাম্য থাকে, তার জন্য আমি এখানে এসেছি। কোন মুসলমান বক্তা এখানে বলেনি যে এখানে আমরা জেহাদ ঘোষণা করছি হিন্দুদের বিরুদ্ধে। হিন্দু মুসলমান ভাই ভাই বলে লড়াইটা আমরা এখানে দিতে এসেছি। সকলের একটা বার্তা, আর অনেকে আবার বলে ওখানে গিয়ে বক্তব্য রাখছে আর আমাদের হিন্দুদের সব মুসলমানে পরিণত করেছে। সেই সমস্ত দাঙ্গাবাজ, সেই সমস্ত দাঙ্গাবাজ শুভেন্দু, সুকান্ত, অমিত শাহদের বলি, মুসলমান হওয়া অত সহজ ব্যাপার নয়। প্রথমে আল্লাহ তাআলার প্রতি একটা ঈমান আনতে হবে, ঈমান আনতে হবে। ঈমান যদি না থাকে, জোর করে একটা ফেস টুপি পরিয়ে দিলাম আর বললাম দাড়ি রাখো, হবে না। তারপরে তাকে রোজা রাখতে হবে, রোজা, পবিত্র রমজান মাসে রোজা রাখতে হবে, তাই তো নাকি? তারপরে তাকে কলেমা পড়তে হবে, পড়তে হবে তো। আর যারা সঙ্গতি সম্পন্ন মুসলমান, একবার যদি বছরে যে কোনো একটা সময়, কোনো একটা সময় তাকে হজ করতে যেতে হবে। আর মুসলমানদের কত সম্পত্তি পড়ে আছে জানেন? মুসলমানরা যাবে না, ভোগ করার জন্য ছুটে যাবে। কারণ ইমানদার মুসলমানরা কখনো সুদ, যেটা হারাম সেটা খায় না। 60 লক্ষ কোটি টাকা, 60 লক্ষ কোটি টাকা ভারতবর্ষের ব্যাংকে পড়ে আছে।
ইমানদার মুসলমানদের টাকা, সুদের টাকা তারা তোলে না।
মাননীয় তুষারকান্তি মহাশয় জিন্দাবাদ। মাননীয় তুষারকান্তি মহাশয় জিন্দাবাদ। রামকৃষ্ণ মিশন জিন্দাবাদ।
তাহলে সেই টাকা পড়ে আছে, তারা নেয়নি। আর এখন নরেন্দ্র মোদী যেটা করতে চেয়েছিলেন, অসৎ জিনিস কখনো থাকে না। যদি থাকতো, খাত্তাবের পুত্র হচ্ছে ওমর, শক্তিশালী লোক তো, হযরত মোহাম্মদের বিরোধিতা করতো তো, বিশাল বিরোধিতা করতো। বলছে, হযরত মোহাম্মদ কোথার থেকে এসে সব টাকা পয়সা নেওয়া বন্ধ করে দিয়েছে, আমরা সব কোরাইশ বংশের লোকজন টাকা দিয়ে মুসলমানদের ধর্ম দিতাম, আর কোথায় হযরত মোহাম্মদ একটা নব মুসলমান ইসলাম ধর্ম দীক্ষা দিয়েছে, সারা মানুষ সব তার পিছনে পিছনে ঘুরছে। আমার মহাপ্রভু চৈতন্যদেব যখন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করত, হাজার হাজার হিন্দুরা তার পিছনে ছুটে বেড়াতো, তেমনি হযরত মোহাম্মদের নবমুসলমান ধর্মে দীক্ষা নিয়ে যারা হাজার হাজার মুসলমান তার সঙ্গে গেল। আর খাত্তাবের পুত্র ওমর অত্যন্ত শক্তিশালী, আরবের এই ব্যক্তি যদি ইসলাম ধর্ম গ্রহণ করে তাহলে ইসলাম ধর্মটা শক্তিশালী হবে। রাখে আল্লাহ, মারে কে? খাত্তাব যাচ্ছিল হযরত মোহাম্মদকে খুন করার জন্য। রাস্তায় দেখা হয়েছিল নোয়াই বিনের সঙ্গে। বলছে, তুমি কোথায় যাচ্ছ? বলছে, শালা এখানে এসে আমার পয়সা নেওয়া বন্ধ করে দিয়েছে, আমি হযরত মোহাম্মদকে মারবো। ও কোথায় ইসলাম ধর্ম কি করছে, কোরআন না কি কি একটা পাঠ করছে। বলছে, ওকে মারতে হবে না, বাড়িতে দেখো তোমার বোন আর ভগ্নিপতি কোরআন পড়ছে।
ওখান থেকে ফিরে গেল। রাখে আল্লাহ মারে কে? আল্লাহের দূত জিব্রাইলের মধ্যে দিয়ে যে ওহী বা প্রত্যাদেশ পেয়েছে, আল্লাহ তাআলা যাকে পাঠিয়েছেন তাকে মারতে যাবে ওমর, এত বড় শক্তিশালী হবে না। বাড়িতে ছুটে গেল, গিয়ে দেখে ঘরের দরজা বন্ধ, কোরআন পড়ছে। এত মার মারলো, রক্ত বেরোলো মাথা দিয়ে, বোন ভগ্নিপতির মাথা দিয়ে রক্ত বেরোলো, কিন্তু কোরআন ছাড়লো না। পরবর্তীকালে দেখলো কোরআনে কি আছে। কোরআনের একটা লাইনে প্রথম পড়লো, কোরআনের প্রথম লাইন কি লেখা আছে? ইকরা। তাই তো নাকি? ইকরা পড়ো, আছে তো? সেইটা পড়ে খাত্তাবের মাথা ঘুরে গেল। বলল, না, তোদেরকে আমরা ভুল করেছি মেরে। এটাই হচ্ছে ইমান, এটাই হচ্ছে ইসলাম ধর্ম। শক্তি আছে কিনা সেটা দেখিয়ে দেওয়া হয়েছে সেখানে। যারা এখানে বলছেন ভুল প্রচার করছেন, গতদিন দেখছিলাম ফেসবুকে একটি ছেলে, মুসলিম ছেলে, বলছে আমি মুসলমান। এই ওয়াকাফ আইন যারা জানে না তারা লড়াই করছে। ও বিরাট জানে, সুপ্রিম কোর্টের ওপরের নেতা, ও সুপ্রিম কোর্টের ওপরের নেতা। কেন? সুপ্রিম কোর্ট যেখানে বলছে ওয়াকাফ সম্পত্তিতে হাত দেওয়া আপাতত যাবে না, আর ও তাপস রায়ের মতো বলছে ওয়াকাফের আইন ওরা জানে না বলে মাথায় নেমেছে, কারণ যারা আন্দোলন করছে তাদের পেট চলবে না, ওয়াকাফের সম্পত্তি তারা বিক্রি করে খেয়েছে। আসলে ছেলে মানুষের বয়স কম, ওকে আর আমি কি বলবো। ও হচ্ছে এ যুগের এজিদ, ও হচ্ছে আবু সুফিয়ান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ান বেঈমান বিশ্বাসঘাতকতা করেছিল, উটের নাড়ি ভুঁড়ি তার মাথায় দিয়েছিল। হযরত মুহাম্মদ তাকে ক্ষমা করে দিয়ে বলেছিলেন, উট এবং মোহর দিয়ে বলেছিলেন, তুমি যাও গিয়ে বসবাস করো। এটাই হচ্ছে আল্লাহ তাআলার দান। এটা হিংসার রাজনীতি ইসলাম পছন্দ করে না। যদি কেউ করে থাকে সে এ যুগের এজিদ, সে এ যুগের আবু সুফিয়ান, সে মুনাফিক, সে মুসলিম নয়। প্রকৃত মুসলমান, ইমানদার মুসলমান, মুসলিম কথার অর্থ যেতে হবে। আমার যেমন হিন্দু ধর্ম আছে, তার একটা অর্থ আছে। ইসলাম মানে শান্তি, সৌভ্রাতৃত্ব। ইসলাম মানে একমাত্র যারা এখানে এসেছে, তুমি যে মোদি যে শাহ হও, ইসলামরা একমাত্র মাথা নত করবে আল্লাহ তাআলার কাছে, আর কারো কাছে তারা মাথা নত করবে না। সুতরাং তারা ছাড়বে কেন? তাহলে যে আইনে ওনারা ভেবেছিলেন 8.6 লক্ষ কোটি, 6 লক্ষ একর জায়গা, সেই জায়গাটা কাদের জায়গা? সেই জায়গাটা ওয়াকফের জায়গা। ভেবেছিল এই জায়গাটা বিক্রি করে দিয়ে আদানি গোষ্ঠীর কাছে আমরা দিয়ে দেব। আদানি গোষ্ঠীর কাছে দিতে গিয়ে অমিত শাহ এটা বুঝতে পারেননি যে সারা ভারতবর্ষে শুধু মুসলমান নয়, সারা ভারতবর্ষের এই ওয়াকাফ সম্পত্তির উপরে আমার যে হিন্দু ভাইটা বসে আছে, দুদিন পরে গিয়ে বলবে তোমার জায়গাটা ওই কাগজ দেখাও। মোদিজি, আপনার কাছে যদি বলি এনআরসি করবেন, আপনার কাগজটা দেখান, 50 সালে পারবেন? দেখাতে পারবেন না। আপনি ভয় দেখাচ্ছেন, একটা জুজু দেখাচ্ছেন। এই জুজু কিন্তু আমরা কখনোই মেনে নেব না। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। সালটা হচ্ছে 1732 সাল। 1732 সাল থেকে 1812 সাল। হাজি মোহাম্মদ মহসিন নাম শুনেছেন? হাজি মোহাম্মদ মহসিন নাম শুনেছেন? আরবে ব্যবসা করতেন তার বাবা কাজী ফয়জাল, কাজী ফয়জাল সাহেব, তিনি ব্যবসা করতেন, হুগলিতে এসে বসবাস করতেন। অত্যন্ত তাকে বলা হতো দানবীর হাজি মোহাম্মদ মহসিন। জমি দান করলেন কবে? 1836 সালে একটা কলেজ তৈরি করলেন হুগলিতে, হাজি মোহাম্মদ মহসিন কলেজ। মোদিজি যদি ক্ষমতা থাকে কলেজের নামটা পরিবর্তন করে একবার দেখান। যদি ক্ষমতা থাকে হাজি মোহাম্মদ মহসিনের নামটা একবার পরিবর্তন করে দেখান, পারবেন না। 1861 সাল হুগলিতে একটা বিশাল ইমামবাড়া আছে, জানেন? ইমামবাড়াটা দিয়েছিল, জায়গা দিয়েছিল কে? হাজি মোহাম্মদ মহসিন। কোটি কোটি টাকার মালিক, আল্লাহের বান্দা, আল্লাহ তাআলার জন্য দান করে দিলেন। কেন? কারণ সেই সময় মুসলমানরা ইংরেজি শিক্ষা নিত না। তারা ভেবেছিল যে ইংরেজি শিক্ষা হচ্ছে বেধর্মীদের শিক্ষা। উনি এসে প্রথম শিক্ষার আলো জ্বালানোর জন্য ওই জমি দান করলেন। সেই জমিতে আজকে হস্তক্ষেপ করে আদানিকে যারা দিতে চাইছে, আমরা কি ছাড়বো? আমরা ছাড়বো না। কেন? আমাদের বাপ সম্পত্তিরা জমি দিয়ে যাবে, আর তুমি ওখানে বলবে কাগজ নেই বলে তুলে দেবে। হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট, মহামান্য সুপ্রিম কোর্টকে আমরা অত্যন্ত শ্রদ্ধা করি। যারা বলছে মুর্শিদাবাদে মুসলমানরা দাঙ্গা করেছে, 150 জন লোক ধরা পড়েছে, তারা হিন্দিতে স্পিচ দিচ্ছে, স্বরাষ্ট্র দপ্তর স্বীকার করেছে ওরা বাইরের থেকে এসে। আমরা প্রশ্ন করি, স্বরাষ্ট্রমন্ত্রী যদি অমিত শাহ হয়, বাংলাদেশ থেকে কি করে লোক পার করলো? তার জবাব তোমাকে দিতে হবে। তুমি লোক পার করে ওখানে দাঙ্গা বাঁধাবে, তিনটে হিন্দুকে মেরে দিয়ে বলবে দেখেছো হিন্দুরা মুসলমান কত খতরনাক, হযরত মোহাম্মদ সহজে অস্ত্র ধরেন না, ধরেন? সহজে অস্ত্র ধরেন না। খন্দকের একটা যুদ্ধ হয়েছিল জানেন?
সেই যুদ্ধের ঘটনাটা ছোট্ট করে বলবো। সেই যুদ্ধে ইহুদিদের সঙ্গে সবে তিনি একটা ইহুদিদের সঙ্গে যুদ্ধ করে শান্তি স্থাপন করে সন্ধি করে গোসল করছেন উম্মে সালমার ঘরে। এমন সময় গাজী সৈন্যরা এসে বলছে আমাদের আবার আক্রমণ করেছে। উনি সেই যুদ্ধের বেশ ছাড়েননি, ওখান থেকে যুদ্ধে গিয়েছিলেন, ইহুদিরা হেরে গেল। ইহুদিরা হেরে যাওয়ার পর বিচার হবে। ইসলামের বাণীকে একটু শুনে যান, অনেকে জানেন না, মাথা গরম করে ফেলেন। মাথা গরম করবেন না, তাহলে আপনি আল্লাহ তাআলার দোয়া আশীর্বাদ কখনো পাবেন না। বিচার হবে। হযরত মুহাম্মদ এদিকে জিতে গেছে, আর এদিকে যারা ইহুদি, ইহুদিরা বলছে বিচার হবে কার? বলছে আমাদের গোত্রের একজন লোক আছে সাদ বিন মাস, তাওরাত গোত্র, ওই সাদ বিন মাস বিচার করবে। কাদের লোক? ইহুদিদের লোক। তাহলে ইহুদিরা বিচার করবে। হযরত মুহাম্মদ বলছে আমি মেনে নেব। হযরত মুহাম্মদ বলছেন আমি মেনে নেব। বিচারে বসা হলো। সাদ বিন মাস বলছে আমাদের ইহুদিদের গোত্রে বলা আছে যারা যুদ্ধে হেরে যাবে তারা বয়স্ক, তাদের মুন্ডুটা কাটা হবে। ইহুদিদের বিচারকরা বলছে ইহুদিদের যারা যুদ্ধ করতে এসেছিল তাদের মুন্ডু কাটা হবে, আর ছোট বাচ্চার মহিলাদের নিয়ে তাদের চাকরে পরিণত করতে হবে। আমার দয়ার নবী, আমার বিশ্ব নবী, নবীর অন্তরটা কেঁদে উঠল। বলছে সাত বিন মাস তুমি বিচারটা ঠিক করলে না। বলল কেন? তুমি বললে যে তুমি লঘু পাপে গুরুদণ্ড দিলে। তাই তিনি একটা কথা বলেছিলেন, hate the sin not the sinner. 1200 বছর পরে আমার ঠাকুর রামকৃষ্ণদেব সেই কথাটা বললেন, ওরে তোরা পাপকে ঘৃণা কর, পাপীকে ঘৃণা করিস না। এইটা হচ্ছে হযরত মুহাম্মদ বলেছিলেন 1200 বছর আগে। তাই এখানে ইসলাম কখনো অন্যায়ভাবে অস্ত্র ধারণ করে কাউকে ইসলাম ধর্মের দীক্ষা দেয়নি, এটা ইতিহাস বলছে। এটা আমি জোর করে চাপিয়ে দিচ্ছি না, কারণ যারা জোর করে চাপিয়ে দেয় তারা সৌভ্রাতৃত্ব বোঝে না। আমি একটা ছোট্ট ঘটনা বলবো। 1941 সাল 17ই জানুয়ারি কলকাতার এলগিন রোডের বাড়িতে আছে সুভাষচন্দ্র বোস। যারা বড় বড় কথা বলছে, দিল্লির ইন্ডিয়া গেটে 1 লক্ষ মানুষ থাকলে 60,000 মুসলমানের নাম আছে, একটাও আরএসএস এর নেই। তারা বলছে এখন আমরা দেশের মানুষ, আমরা এর জবাব ঠিক সময় মতো তাদের ফিরিয়ে দেব। লজ্জা করে না? যারা দেশের জন্য লড়াই করলো না, যারা বিশ্বাসঘাতকতা করলো, বেইমানি করলো, সেই আরএসএস এখন আমার ভারতবর্ষ চালাবে, এটা হতে পারে না। 1941 সালের 16ই জানুয়ারি, যেহেতু রাত 12টার পর 17ই জানুয়ারি, জিয়াউদ্দিন একটা বাচ্চা ছেলে, আমি জানি না যারা ইসলামকে বিপন্ন করার চেষ্টা করে, ইসলাম কখনো বিপন্ন হতে পারে না।
কোন ধর্ম কখনো বিপন্ন হতে পারে না। পিপিলিকার পাখা ওঠে মরিবার তরে, তোমার মরিবার তরে পাখা উঠেছে, এখানে দেলাইট জ্বালানো হবে, ওখানে এসে হাওড়া পোকা সব মরে থাকবে। থাকবে তো? সত্যের জয় কিন্তু হবেই। জিয়াউদ্দিন সেদিন এসে বললেন সুভাষচন্দ্র বোসকে, আপনি যদি এখানে থাকেন তাহলে কোনো মতেই আমাদের কিন্তু এখানে স্বাধীনতা কোনোদিন আসবে না। তাই আমরা সেদিন সেখানে কি দেখেছিলাম, আমরা একটু জায়গাটা একটু ছেড়ে দেবেন, স্বপ্না দিয়ে আসছেন, তার একটু জায়গা আসার জায়গাটা করে দিন, কারণ মাগরিবের পরে আপনারা জানেন আমরা তিন চারজন বক্তা, খুব ভালো বক্তা আছে, প্রত্যেকের বক্তব্য আমরা শুনবো, কারণ সকলের একটা বক্তব্য সংবিধান রক্ষা করা। এবং যারা যারা বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, গ্যাসের দামে ছাড় নাই, হিন্দু হিন্দু ভাই ভাই, কুম্ভ মেলায় মৃত্যু চাই।
হয়েছে? ঠিক আছে, হ্যালো, ঠিক।
হ্যালো হ্যালো, হ্যাঁ আপনারা এবার একটু চুপ করুন। আমাদের দিদি আমাদের এখানে এসে গেছেন, তার বক্তব্য অবশ্যই আপনারা শুনবেন, কারণ দিদি বক্তব্য রাখার জন্য এত দূর ছুটে এসেছেন। তো আমি যে কথাটা বলছিলাম, 1941 সাল 16ই জানুয়ারি, সেই সময় জিয়াউদ্দিন একটা বাচ্চা ছেলে, 21-22 বছরের ছেলে, জিয়াউদ্দিন গিয়ে বলল সুভাষচন্দ্রকে, বলল দাদা আপনি যদি ভারতবর্ষে এখানে থাকেন ভারতের স্বাধীনতা লাভ হবে না। বলছে আমি কিভাবে যাব? জিয়াউদ্দিন তখন বললে আমার এই ড্রেসটা তুমি পরো। বলছে তোকে তো মেরে দেবে। বলছে মেরে দিক, আমার ভারত মাতার জন্য যদি আমার মৃত্যু হয় মৃত্যু হোক। সেদিনের 21 বছরের ছেলেটা মৃত্যুবরণ করে ভারতবর্ষের স্বাধীনতার জন্য সুভাষচন্দ্র বোসকে এলগিন রোডের বাড়ি থেকে কাবুল হয়ে রাশিয়া হয়ে জার্মানি হয়ে জাপানে পৌঁছেছিল। জাপানে আজাদ হিন্দ বাহিনী তৈরি করে বলেছিল, give me blood I shall give you freedom. সেটা হয়েছিল ছোট্ট একটা বাচ্চার জীবন দানের জন্য। এটাই হচ্ছে ইসলাম, এটাই হচ্ছে ধর্ম। লজ্জা করে না যারা বড় বড় কথা হিন্দুর কথা হিন্দুর কথা বলছে? মহারাষ্ট্রে, মধ্যপ্রদেশে একটা শ্রমিক হিন্দু দুপুরবেলা কাজ করে বসে আছে, তুমি হিন্দু তার গালে পেচ্ছাপ করে দিচ্ছ, এই তোমার হিন্দুত্ব?
গতকাল উত্তরপ্রদেশে 5 জন হিন্দুকে খুন করেছো, এটা তোমার হিন্দুত্ব? তুমি ইতিহাস জানো না। তুমি মধ্যযুগে আলাউদ্দিন হোসেন শাহের নাম শুনেছেন? মধ্যযুগের ইতিহাসে আলাউদ্দিন হোসেন শাহ, সেই সময় চৈতন্যদেব তিনি কীর্তন করতেন। যারা আলাউদ্দিন হোসেন শাহের অনুচর ছিল, বলছে একজন সন্ন্যাসী এসছে, এসে শুধু কীর্তন গান করছে আর হিন্দু মুসলমান তার পিছনে ঘুরে বেড়াচ্ছে, ওকে বিচার করতে হবে। আলাউদ্দিন হোসেন শাহ বললেন, ঠিক আছে আমি যাচ্ছি বিচার করব, তোমরা কেউ কিছু বলবে না। তিনি গিয়ে দেখলেন যে ওই চৈতন্যদেব শুধু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে করছে, আর তার পিছনে এই লোকগুলো যাচ্ছে। উনি এসে বললেন, কাজীদের বিচারকদের বললেন, এই সন্ন্যাসীর গায়ে আঘাত করা যাবে না, আমি নিজে পরীক্ষা করেছি, ধর্মের নামে কোনো অনাচার হচ্ছে না। মধ্যযুগের ইতিহাসে আলাউদ্দিন হোসেন শাহের সঙ্গে চৈতন্যদেবের সম্পর্ক ছিল মামা ভাগ্নের সম্পর্ক। তারা ধর্ম মানে না, তারা বলছে ইসলামকে শেষ করব, ইসলামকে শেষ করা যায় না, তুমি শেষ হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের কথা, এটা শাস্ত্রের কথা, আমার কথা নয়। তোমাকে বধিবে যে গোপনে বাড়িছে সে। আমার শুধু কষ্ট হয় কোথায় জানেন? ঠাকুর রামকৃষ্ণদেব এবং স্বামী বিবেকানন্দের ছবি রাখে আরএসএস এর লোকেরা, রেখে তারা ধর্মের কথা বলে। আমার ঠাকুর রামকৃষ্ণদেব কোন ধর্ম কেমন, তাই মুসলমান ধর্ম দীক্ষা নিয়েছিলেন, জানেন সকলে? মুসলমান ধর্ম দীক্ষা নিয়ে 7 দিন ছিলেন, ঠাকুরকে পাওয়া যাচ্ছে না। ঠাকুর যখন ফিরে এলেন বললেন, কোন ধর্মের ভিতরে কি আছে সেটা আমি দেখতে চাই। ঠাকুর সেদিন ইসলাম ধর্মে দীক্ষা নিলেন, খ্রিস্টান ধর্মে দীক্ষা নিলেন, হিন্দু ধর্মে দীক্ষা নিয়ে সারা পৃথিবীতে যখন গন্ডগোল হচ্ছে, 1893 সালে আমেরিকার চিকাগো শহরে 11ই সেপ্টেম্বর যখন স্বামী বিবেকানন্দ বক্তব্য রাখতে উঠলেন, সমস্ত ধর্মের প্রতিনিধিরা ছিল, তারা নিজের নিজের ধর্ম তারা বক্তব্য পালন করছিল। স্বামীজি উঠে শুধু বললেন, sisters and brothers of America. Columbus হলে 7000 মানুষ 2 মিনিট ধরে করতালি দিয়েছিল। এটাই আমার হিন্দু ধর্ম। আর এরা বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, ভোট এসেছে বলে পশ্চিমবঙ্গের হিন্দু মুসলমান ভাই ভাই, শুধু হিন্দু হিন্দু ভাই ভাই নয়, পশ্চিমবঙ্গের হিন্দু মুসলমান ভাই ভাই। তাই ঠাকুর বলেছিলেন যত মত তত পথ। স্বামী বিবেকানন্দের ছবি যারা রাখে, এখানে যারা বিভিন্ন পার্টি করেন, দয়া করে আরএসএস কে বলবেন স্বামীজিকে অপমান করবেন না। কারণ স্বামীজি 1897 সাল, 1897 সালে তিনি বলছেন ভারতবর্ষ 50 বছর পরে স্বাধীনতা লাভ করবে। 1897 থেকে 50 বছর হলে কত সাল হয়? 1947 সাল। 1947 সালে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছে। স্বামীজি দ্ব্যর্থহীন ভাষায় বলেছিলেন, ধর্ম থাক, সম্প্রদায় থাক, কিন্তু আমরা কোনো সাম্প্রদায়িকতায় বিশ্বাস করি না।
আমরা কোনো সাম্প্রদায়িকতায় বিশ্বাস করি না। হিন্দু মুসলমান থাকবে, থাকবে কি থাকবে না? স্বামীজি বলছেন 1897-এ, তিনি বলছেন Western science couple with Vedanta. ইসলামের দেহ, ইসলামের দেহ আর বৈদান্তিক মস্তিষ্ক নিয়ে উন্নত ভারত, সেই ভারতে আঘাত করার ক্ষমতা কাউকে দেব না আমরা। আমরা তাকে ক্ষমতা দেয়নি আঘাত করার ক্ষমতা। এই ভারত বলো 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 সবে শতবিনা বেনু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। তোমার আরএসএস মাথা মোটা কটা ভালো সন্তান দিয়েছে? ভালো সন্তান দিয়েছে মিসাইল ম্যান আবুল কালাম আজাদ। আব্দুল কালাম আজাদ শিক্ষামন্ত্রী। আর বাদুড়িয়ায়, হায়দরপুরে, নারকেল বেড়িয়ার তিতুমির। তিতু।